শ্রীবিষ্ণু যে নবম অবতার, ভগবান বুদ্ধ এবং গৌতম বুদ্ধ কি এক, এটা নিয়ে অনেকের একটা কনফিউশন আছে, সেটা নিয়ে একটু বলি। সেটা হচ্ছে দুজন কিন্তু এক নয়। ভগবান বুদ্ধের আবির্ভাব কেন হয়েছিল, অর্থাৎ যিনি শ্রীবিষ্ণুর অবতার, তার সম্পর্কে বিস্তারিত জানা যায়, সেটা হচ্ছে শ্রীমদ্ ভগবতম পুরাণের প্রথম স্কন্ধের চ্যাপ্টার সিক্স চব্বিশ নম্বর শ্লোকে। কোথায় জন্মেছিলেন, তার মা বাবাকে কবে জন্মেছিলেন, সব ডিটেলস রয়েছে। এছাড়া ভবিষ্য পুরাণ এবং অগ্নিপুরাণে বলা রয়েছে যে কেন তার আবির্ভাবটা ঘটেছিল। আসলে এই ভগবান বুদ্ধের আবির্ভাব ঘটেছিল কিকট নামক স্থানে, যেটা বর্তমানে বোধগয়া, এবং তার মায়ের নাম ছিল অঞ্জনা, বাবার নাম ছিল হেমসাদন, এবং পৌষ মাসের শুক্লপক্ষের সপ্তমী তিথিতে তার আবির্ভাব ঘটে। আর গৌতম বুদ্ধ সম্পর্কে আমরা সবাই জানি, তিনি নেপালের লুম্বিনীতে জন্মগ্রহণ করেছিলেন এবং তার বাবার নাম ছিল শুদ্ধোদন, মা ছিল মায়া, এবং তিনি জন্মেছিলেন বৈশাখ মাসের এক পূর্ণিমাতে। এই হচ্ছে মূল বিষয়। আর ভবিষ্য পুরাণ এবং অগ্নিপুরাণে বলা রয়েছে যে দানবরা, অসুররা, যারা বেদ মন্ত্র এবং যজ্ঞের ভীষণ অপপ্রয়োগ করতে শুরু করেন, এবং তখন দেবতারা শ্রীবিষ্ণুর কাছে সাহায্যের জন্য যান, তখন তিনি তাদের সাহায্য করেন এবং এই অবতার ধারণ করে দেবতাদের মান সম্মান রক্ষা করেছিলেন। এই হচ্ছে মূল বিষয়টা। সুতরাং যারা প্রশ্ন করেছিলেন তাদের উত্তর দিয়ে দিলাম। ভালো থাকুন।